হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ৫ পিসের শীতের কমফোর্টারের কম্বো সেট কিনুন মাত্র ২৮৫০ টাকায়, তাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রির মাধ্যমে আমরা দিচ্ছি এই কমফোর্টারটি। খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম আমরা। আমাদের এই সেটে থাকছে দুইটা মাথার বালিশের কাভার, একটি গোল বালিশের কাভার, একটি comforter, একটি বিছানার চাদর। তাই বলবো দেরি না করে আজই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন করুন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত কমফোর্টারটি সংগ্রহ করুন। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, আপনার কাঙ্ক্ষিত কমফোর্টারটি পেয়ে যাবেন। আমাদের এই কমফোর্টারটি কিন্তু সম্পূর্ণ টুইল ফেব্রিক্স দ্বারা তৈরি। এটা কিন্তু ওয়াশেবল, আপনারা যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন। এই comforter বিশেষ গুণাবলী হচ্ছে এটি কিন্তু ববলিন উঠবে না। লোকাল পণ্যতে ববলিন উঠে থাকে, এইটা কিন্তু সম্পূর্ণভাবে ববলিন উঠবে না। তাই দেরি না করে আজই সংগ্রহ করুন। ধন্যবাদ সকলকে।